একটা পণ্যতে যদি সে ব্যবসা করে তিন থেকে পাঁচশো টাকা, তার আর কিছু প্রফিট লাগে? কেমন কোয়ালিটি দেখো ভাই, আলী ভাই নিজস্ব মিলের মালগুলো পাবেন।
ওয়াও ভাই, এটা কি ভাই? এটা তো মানে পাকিস্তানি থ্রি পিস।
এটা পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তানি পুঁজি দিয়ে, সীমিত পুঁজি দিয়ে এই মালটা আমাদের ব্রাঞ্চ ছাড়া বাইরে থেকে সেম প্রাইস আনতে পারবে না।
ব্যবসা শুরু, ব্যবসা শুরু। এত সুন্দর কাজ, হ্যাঁ
এ নিজ নিজ মোকামে পাইকার করতে পারে একটা তরুণ। কোয়ালিটি হিসাবে, মান হিসাবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে দাম কম।
তো মানে পাকিস্তানি কপি।
কেমন লাগে? এটার ওড়নাটা ধরো, এগুলো এক একটা কোয়ালিটি।
ওয়াও ওয়াও, অসম্ভব সুন্দর,
এই যে দেখো কোয়ালিটি ভাই, এখানে পাঁচশো টাকা
কমে পুরাই মাথা নষ্ট
ভাই। এগুলা হচ্ছে পাকিস্তানি মাল, অরিজিনাল, অরিজিনাল বুটিক্স অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
ভাই।
দেখো ওড়না সুন্দর কাটওয়ার্ক করা এবং সিপলি কাজ করা, কোয়ালিটি দেখতেছো?
খুব সুন্দর জামদানি বুটিক্স
আলী ভাই নিজস্ব প্রোডাক্টের মাল, আপনারা এসে ক্রয় করে নিতে পারবে। যে দেখো কোয়ালিটি, নাদিম কেমন লাগে? কালার তখন মাল শেষ,
টাকা অফার তো তখন মাল শেষ, অফার শেষ, কম
কোয়ালিটি দেখতেছো নাদিম? মানুষজন এসে নিজেকে কোন ব্যবসায়িক খাতায় নাম লেখাতে পারে। দোকানদারদের জন্য উপকারিত জায়গা, যারা পাইকার নেবে। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, ঘন্টায় ঘন্টায় নতুন ডিজাইন পাওয়া যায়। এইগুলা কোয়ালিটি মান সব সাশ্রয়ী। চোদ্দশো পঞ্চাশ টাকার মাল কত দেব?
কত ভাই? বারোশো।
না রে ভাই, হাজার পঞ্চাশ।
সালাম আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাই ফেমাস সিল্কে, ভাই ফেমাস সিল্কে দেখি ডিজাইনের ছোড়াছড়ি
ভাই ডিজাইনে ছোড়াছড়ি নাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আন্তরিক ভালোবাসা হৃদয়ে ছোড়াছড়ি। কেননা যেখানে শান্তিভাবে হৃদয় দেখা যাচ্ছে আরেক হৃদয়কে যদি ব্যবসায়িক তৈরি করা যায়, তার নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
ভাই, এগুলো
কোয়ালিটি দেখো, এখানে সম্পূর্ণ মান সম্বন্ধ কোয়ালিটি। আর অল্প পুঁজি দিয়ে, অল্প পুঁজি দিয়ে, সীমিত পুঁজি দিয়ে একবারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
মাশাআল্লাহ। ব্যবসা শুরু, ব্যবসা শুরু, ব্যবসা শুরু,
এখানে আসলে মানে ভালো, মানে ভালো, মানে ভালো।
দামে কম, দামে কম, দামে কম।
দুই হাজার টাকা হলে ব্যবসা শুরু ভাই, বললাম তো দুই হাজার টাকা হলে ব্যবসা শুরু।
ভাই কি বলেন, এটা তো অসম্ভব ভাই।
যারা জীবন জীবিকা করতে চায় অনলাইন পেজে, এই দুই হাজার টাকা হলে ব্যবসা শুরু।
ভাই পাঁচশো টাকার নোট চারটা, এটা মানে দুই হাজার, এটাই
এই তুমি তাহলে বুঝতে পারছো মনে হয়, পাঁচশো টাকা নোট চারটা নিয়ে আসলে ব্যবসা শুরু তরুণদের জন্য, যুবক যুবিকাদের জন্য এবং মাদ্রাসা কলেজ স্টুডেন্টদের জন্য দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ।
এইগুলা থ্রি পিস ভাই, ব্যবসা শুরু।
কোয়ালিটি দেখো, অরিজিনাল পাকিস্তানি মালের মাস্টার কপি পাবে।
ওয়াও, অসাধারণ ডিজাইন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখো কেমন লাগে একবারে। এইগুলা পণ্যগুলা নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করতে পারে একটা তরুণ, একটা তরুণী। দেখা যাচ্ছে এক তরুণী, দেখা যাচ্ছে সে মানে পর্দাসীন, সে পর্দার হিসাবে বাসায় পণ্যগুলা নিজের বান্ধবীদেরকে নিয়ে ব্যবসা শুরু করতে পারে অফলাইন। অনলাইন দেখা যাচ্ছে একটা পেজ খুলে সুসম্মানের সঙ্গে যারা পর্দাসীন তারা নিজে ক্যামেরাতে আসবে না, মালগুলা ডিসপ্লে করেও দুই হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারে। কত দিয়ে?
দুই হাজার ভাই, আমার তো কোনো দোকানপাট নাই ভাই।
এটা তরুণদের, যাদের দোকানপাট না তাদের জন্য অনলাইন, অফলাইন নিজের বাসায়কে ব্যবসায়িক তৈরি করতে হবে। কেমনে জানো? সবার আগে যেখানে থাকতেছিস মানুষকে সম্মান করা শিখো। যারা সম্মান করতে শিখবে তারা এরকম পণ্য নিয়ে সুন্দর করে ধরে রাখুন। এই যে কোয়ালিটি দেখো কেমন লাগে, original Pakistani master copy, original
Pakistani master
এইগুলা পণ্য ইনশাল্লাহ মানে ভালো।
দামে কম। কিন্তু কিন্তু আলী ভাই, আমি তো টাকা যদি নিয়ে আসি দুই হাজার, ভাই আমি তো আর কিছু জানি না ভাই।
এই যে দেখো কোয়ালিটি গুলা। হুম ভাই আর কিছু জানাটা এটা ইয়ে না, জানতে হবে, কেননা আপনাদের মূল্যবান ব্রেনটা অনেক কাজে, কোনো কিছু করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। আলী ভাই কি করবে, আপনাকে বলতে পারবে কি ভাতিজি তুমি এভাবে না এভাবে করো, ভাতিজা তুমি এভাবে না এভাবে করো। আর কোনো দোকানদার হলে আমার এখানে মালের সাগর, এখানে মালের কমতি নাই। আমি এটা কেন বলেছি কি মানুষজন এসে নিজেকে কোনো ব্যবসায়িক খাতায় নাম লেখাতে পারে, ব্যবসা শুরু করতে পারে। এই যে দেখো কোয়ালিটি, এটা পিওর ওন্নার মাল, কি অরিজিনাল পাকিস্তানি মাল।
পিওর ওড়না ভাই।
এটা যদি কিনতে যায় বাইরে মিনিমাম ওকে কিনতে হবে আঠারোশো টাকা, আর আলী ভাই এখানে ওর ফিফটি ফাইভ পার্সেন্টে নিতে পারবে। তার মানেটা কি কি একটা পণ্যতে যদি সে ব্যবসা করে তিন থেকে পাঁচশো টাকা, তার আর কিছু প্রফিট লাগে?
ভাই এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবো ভাই?
আমার দোকানে এসে যারা দুই হাজার টাকার পণ্য নেবে দোকানে আসতে হবে, অনলাইনে মিনিমাম দশ হাজার টাকার পণ্য নিতে হবে। এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে
ওয়াও, অসম্ভব সুন্দর একটি কম্বিনেশন।
দেখতেছো, এই যে এখানে অরিজিনাল পাকিস্তানি মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল, অরিজিনাল আলী ভাইয়ের মাস্টার কপি মাল, সম্পূর্ণ মাল আপনারা আলী ভাই নিজস্ব প্রোডাক্টের মাল আপনারা এসে ক্রয় করে নিতে পারবে। যে দেখো কোয়ালিটি নাদিম কেমন লাগে কালার,
ওয়াও, অসম্ভব সুন্দর ভাই, এটা তো খুবই খুবই সুন্দর, একদম নিখুঁত ডিজাইন ভাই।
এটা অনেক সুন্দর মাল ইনশাল্লাহ। এগুলো কোয়ালিটি সুন্দর, মান কোয়ালিটি খুবই ভালো।
ভাই
এবার তোমরা অন্য অন্য কোয়ালিটি গুলো খুলো তো, এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে
অনেক জায়গায় ভিডিও করি কিন্তু এই ধরনের ডিজাইন ভাই চোখে পড়ে না বর্তমানে।
ভাই, এগুলা ইউনিক, এইগুলা কোয়ালিটি মান সব সাশ্রয়ী, দামও সাশ্রয়ী, সম্পূর্ণ যা দেখানো হচ্ছে আর নিজস্ব মিলের পরে
এগুলা কি আপনাদের নিজস্ব মিলের মাল ভাই? কালার গ্যারান্টি, রং গ্যারান্টি।
ইনশাল্লাহ রং কস গ্রান্টেড, রং কস গ্রান্টেড, এটা বলতে হবে না।
ওয়াও,
ফেমাস সিল্ক মানে একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডে এসে একটা তরুণে যদি দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে, এর চেয়ে বড় আর বিশ্বাসলেস লাগে ইনশাল্লাহ।
না ভাই, এটা খুবই সুযোগ্য একটি সুযোগ আলী ভাই করে দিয়েছে ফেমাস সিল্কে।
দেখো কোয়ালিটি কেমন লাগে নাদিম, এই যে দেখো কেমন কোয়ালিটি দেখো ভাই, দেখতেছো কোয়ালিটি?
ওয়াও ভাই, কি রে ভাই, এটা থ্রি পিস নাকি ভাই?
এই যে দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি একবারে এইগুলা মালে profit double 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 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা তো আর একটি সুন্দর। ওরে ভাই wow, অসম্ভব সুন্দর ভাই, দেখেন অসম্ভব সুন্দর ভাই।
দেখো নাদিম কেমন লাগে, এই যে দেখো নাদিম ইনশাল্লাহ এইগুলা কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা শুরু করে আসলে ওনারা উপকারিত হবে।
ভাই তো মনে হয় আমি ব্যবসা শুরু করে দেই। অসম্ভব সুন্দর ডিজাইন,
আর একটা অফার আলী ভাই, এখানে অরিজিনাল বুটিক্স মাল, কি মাল?
Original বুটিক্স।
Original বুটিক্স only ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই কি বলেন, ছয়শো পঞ্চাশ টাকা?
আজকের অফার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ভাই দেখান তো কোনটা ভাই।
এই যে দেখো ছয়শো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত মাল পাওয়া যায়।
ওরে ভাই, এটা তো মার্কেটে কিনতে গেলে মিনিমাম বারোশো টাকা লাগবে।
এই যে ওড়নাটা খুলো তো একজন, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে কি? এইটা হচ্ছে এক দোকানদারদের জন্য উপকারিত জায়গা, তাদের জন্য উপকারিত জায়গা। অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে পাকিস্তানি বুটিক্স। কি বুটিক্স?
ভাই এগুলাই এগুলাই ছয়শো পঞ্চাশ টাকার বুটিক্স,
ছয়শো পঞ্চাশ টাকা আজকের অফার। ছয়শো এটা না, ছয়শো পঞ্চাশ টাকা থেকে তেরোশো নব্বই টাকা পর্যন্ত আপনারা আলী ভাই নিজস্ব মিলের মালগুলো পাবেন।
তাই নাকি ভাই?
এই যে দেখো কত কেমন লাগে কোয়ালিটি দেখতেছো?
ওয়াও, অসম্ভব সুন্দর, বাপরে কি গর্জিয়াস কালার, গলার মধ্যে কাজ, প্যানেলে কাজ, ওড়নায় কাজ।
এই যে দেখো নাদিম, এই যে দেখো, এই যে দেখো নাদিম কোয়ালিটি।
ওরে ভাই এটা কি ভাই? এটা তো মানে পাকিস্তানি থ্রি পিস, এটা পাকিস্তানি ভাই।
এটা পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তানি। দেখো কোয়ালিটি কেমন।
ওয়াও, অসম্ভব সুন্দর, পুরো অল ওভার কাজ, কাজই কাজ, ওড়নায় কাজ, প্যানেলে কাজ, দামে কম, দামে কম, দামে কম।
এইটা দেখো কাজগুলা দেখো, কাটওয়ার্ক করা নিচুনে গর্জিয়াস কাজ করা, দেখে নাও মানে ভালো। এই যে দেখো কোয়ালিটি মানে ভালো, কোয়ালিটি দেখতেছো নাদিম?
ভাই এটা কি আপনাদের স্লোগান নাকি ভাই?
এইটা শুলে গান না, বাস্তব জিনিস। কোয়ালিটি হিসাবে দাম কম, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ইনশাল্লাহ কোয়ালিটি হিসাবে, মান হিসাবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে দাম কম
আর একবার বলেন তো ভাই দেখি। দাম কম মানে ভালো, মানে দামে কম, দামে কম মানে ভালো।
ইনশাল্লাহ, মানে ভালো, মানে ভালো ইনশাল্লাহ। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি লোকেশন বলে দিই, বাড়ি নং এক, লাইন নং এক, দোকান নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
ওয়াও
এইগুলা পূর্ণ ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় তেরোশো নব্বই টাকা পর্যন্ত। আপনারা ভিডিওগুলো স্কিপ না করে দেখেন। এই যে দেখো ওড়না, এটা হচ্ছে পিওর ওড়নার মাল।
ওয়াও, এটা তো পিওরের ওড়না ভাই, অসম্ভব সুন্দর, পিওরের মতো না এটা বডি।
এটা পিওর না, এটা আমরা দুই নম্বরই কথা বলি না, পিওরের মতন, কিন্তু দামের হিসাবে অনেক ভালো।
আলী ভাই আরেকটা কথা জানতে চাচ্ছিলাম, অনেক গ্রাহক রবিবার বা সোমবার আপনাদের কি কোনো দোকান বন্ধ থাকে কোনো দিন?
এই যে দেখো কোয়ালিটিটা। অনলাইন ইনশাল্লাহ দেখা যাচ্ছে দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সার্ভিস নিতে পারবে। আর অফলাইন যারা থাকবে ইনশাল্লাহ সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত সার্ভিস নিতে পারবে।
কোনো বন্ধ নাই, সাপ্তাহিক কোনো ছুটি নাই, মানে বন্ধ তো নাই,
সপ্তাহে কোনো ছুটি নেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গ্রাহক আসলে দোকানে খোলা পাবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, ওয়াও অসম্ভব সুন্দর।
এই যে দেখো না কোয়ালিটি, এখানে দেখো নাদিম একটু কোয়ালিটি গুলো দেখাও ইনশাল্লাহ।
এগুলা দেখলে তো মনে হয় মাথা ঘুরে যাবে একদম ভাই।
দেখো এই যে দেখো কোয়ালিটি গুলো দেখো, অরিজিনাল পাকিস্তানি মাল, একবারে চ্যালেঞ্জিং প্রাইস।
ওয়াও, এটা তো অন্যায় কাজ,
এটা দেখো ওড়না সুন্দর কাটওয়ার্ক করা এবং সিপলি কাজ করা, কোয়ালিটি গুলা দেখতেছো, এগুলা মানে ভালো।
সিপলি কাজ না ভাই? ভাই এগুলা তো
আর এটা গুলা দেখো গলাগুলা কাজ করা, ওড়না কাজ করা, মানে ভালো।
দামে কম
পাকিস্তানি বুটিক ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, বললাম তো ছয়শো পঞ্চাশ টাকা থেকে তেরোশো নব্বই টাকা পর্যন্ত আলী ভাই অরিজিনাল মাস্টার কপি মালগুলা পাওয়া যায়।
ভাই। আপনি কি বলতেছেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। বাহ, আর দেরি না করে।
এই যে সাশ্রয়ী রেটে কোয়ালিটি দেখো, এই যে দেখো পাকিস্তানি আরেকটা।
ওয়াও অসম্ভব ভাই,
এই মালের বিষয়ে একটা জিনিস আমি বলে দিই, এই মালটা আমাদের ব্রাঞ্চ ছাড়া বাইরে থেকে সেম প্রাইজে আনতে পারবে না।
বাহ, এটা তো ভাই মনে হয় সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার ভাই,
বাইরে যা দাম আছে, এটা পাকিস্তানি সাদাবাহার, বাইরে যা দাম আছে আমাকে পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
তাই নাকি ভাই?
কি বললাম, কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে।
পাঁচশো টাকা কমে, দর্শক দেখতেই পাচ্ছেন
এই যে দেখো কোয়ালিটি দেখো ইনশাল্লাহ মানে ভালো।
খুব সুন্দর সুন্দর ডিজাইন ফেমাস সিল্কে।
এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলো এক একটা কোয়ালিটি।
ওয়াও ওয়াও অসম্ভব সুন্দর।
এই যে দেখো কোয়ালিটি, নাদিম কেমন লাগতেছে?
এটা অন্যায় কাজ রয়েছে ভাই।
এই যে দেখো আবিদ আর একটা জিনিস নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর জিনিস, দেখো কোয়ালিটি দেখাও কেমন লাগে।
আহ কি সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। আবিদ ওয়াও, এটা তো মনে হয় পাকিস্তানি কপি।
এটার ওড়নাটা ধরো তো একজন একজন।
ওড়নার মধ্যেও কাজ আছে,
এই যে দেখো নাদিম একটু দেখাও নিচুনে,
ফুল অল ওভার কাজ দেওয়া রয়েছে ওড়নার মধ্যে। বাহ, অসম্ভব ডিজাইন।
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে।
এখানে টার্সেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখো রেয়াজ আর একটা নিয়ে আসছে, মাশাআল্লাহ।
বাহ ভাই রে ভাই, আজকে তো পুরাই মাথা নষ্ট। আজকে তো
ভাবছে এইরকম ডিজাইন গুলো আলী ভাই এখানে ফেমাস সিল্কে প্রত্যেক দিন নামে দুইটা চারটা পাঁচটা, বলা যায় গিয়ে কি ছয় ঘন্টায় একটা নামে, আমি বলি তাও না, ঘন্টায় ঘন্টায় নতুন ডিজাইন পাওয়া যায় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ইনশাল্লাহ। এটা দেখি বাবা, আর একটা বিশেষ অফার, অরিজিনাল ইন্ডিয়ান বিনয়, মাল যতক্ষণ মাল শেষ অফার শেষ।
ভাই এগুলো তো দেখলে মাথায় নষ্ট ভাই। ভাই এটা তো বিনয় অফার ততক্ষণ।
চোদ্দশো পঞ্চাশ টাকার মাল কত?
কত ভাই বলেন, আপনি বলেন
এইটা অফার না দিয়ে দিয়ে দিও ইনশাল্লাহ। চোদ্দশো পঞ্চাশ টাকার মাল কত দেব?
কত ভাই? বারোশো
না রে ভাই, হাজার পঞ্চাশ।
মাত্র।
চোদ্দশো পঞ্চাশ টাকার মাল হাজার পঞ্চাশ।
মানে এই প্রোডাক্টে চারশো টাকা ডিসকাউন্ট, অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ, কোন ব্যক্তি মাল আছে দুইশো পিস।
এটা দুইশো পিস স্টকে আছে ভিউয়ার্স, দুইশো পিস স্টকে আছে ইন্ডিয়ান বিনয়।
এই যে এটা অন্যটা দেখায় দাও, অন্যটা দেখায় দাও। ইন্ডিয়ান বিনয়
যারা নিতে চাচ্ছেন আপনারা কন্টাক্ট করে ফেলুন।
চোদ্দশো নব্বই টাকা, অরিজিনাল ইন্ডিয়ান বিনয়, আলী ভাই নিজস্ব মাল।
ওয়াও, এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, পিওর ওড়না ভাই।
কোয়ালিটি দেখাও সুন্দর করে। এই যে দেখো চোদ্দশো নব্বই টাকার মাল হাজার
পঞ্চাশ পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকা অফার ততক্ষণ, মাল শেষ, অফার শেষ
হাজার মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ। দেখো এটা সিপলি কাজ করা পাকিস্তানি অরিজিনাল।
আজকে। ওয়াও, অসম্ভব সুন্দর।
এই যে দেখো সিপলি কাজ করা, এটা ব্যাক সাইড পুরো দেখলে আরো আরো ভালো লাগবে।
এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাই, ব্যাক সাইডটা।
দেখো কোয়ালিটি দেখতেছো ইনশাল্লাহ।
ওরে ভাই পুরা কাজ করা ভাই, খুবই সুন্দর।
এই বাজারে এগুলা পণ্য যা দামে নেবে আলী ভাই এখানে পাঁচশো টাকা এই মালে
কমে ভাই, কথা কাজে মিল পাবো তো ভাই?
ইনশাল্লাহ। কোয়ালিটি দেখো না রে ভাই, মাল যতক্ষণ মাল শেষ।
ওরে ভাই মাথা নষ্ট। আরে এটা কি ভাই?
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে
আয় হ্যাঁ, এটা তো খুব ভাই, এটা তো মনে হয় ইন্ডিয়ান।
ইনশাল্লাহ, কোয়ালিটি কেমন লাগে দেখো।
আলী ভাই কি এটা কি বিদেশি কাপড়?
এটা পাকিস্তানি মাল অরিজিনাল, কিন্তু এটাও আলী ভাই নিজস্ব প্রোডাক্ট।
এটা এটা অরিজিনাল পাকিস্তানি? হ্যাঁ তাই নাকি?
এই যে দেখো মানে ভালো।
ওয়াও, দামে কম,
এই যে দেখো কোয়ালিটি দেখতেছো কেমন লাগে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ কি সুন্দর গর্জিয়াস।
এই যে দেখো আর একটা জামদানি ডিজাইন
এটার এটার দামান পোষণটা একটু যদি আমরা দেখি, বাপ রে বাপ, এত সুন্দর কাজ, হেভি কাজ কিন্তু আমরা পেয়ে গেছি।
ইনশাল্লাহ। দেখো এটা, এটা হচ্ছে জামদানি বুটিক্স
জামদানি বুটিক্স না আলী ভাই? এগুলো তো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, দুই হাজার হলে ব্যবসা সম্ভব ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
আর দুই হাজার হলে ব্যবসা সম্ভব। তাহলে তো আলী ভাই আপনি তো গরিবের বন্ধু হয়ে গেলেন, আপনি তো গরিবের বন্ধু।
হ্যাঁ
আমি কিন্তু এই ভিডিওতে টাইটেল দিয়ে দিব গরিবের বন্ধু আলী ভাই।
ভাই, গরিবের বন্ধু না, আসলে আমি জনগণের বন্ধু হতে চাই নিজের ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, অসম্ভব সুন্দর জামদানি বুটিক্স।
দেখো কোয়ালিটি দেখো কেমন লাগে, কোয়ালিটি দেখতেছো ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়াও।